ফিরে এলাম বিরতির পর। শ্রীদাম পালের শত রান এবং গোয়ার বিরুদ্ধে চালকের আসনে রাজ্য দল। আরো একবার জানিয়ে রাখি, রাজ্য দল ইতিমধ্যে গোয়ার বিরুদ্ধে রীতিমতো চালকের আসনে, তারই সঙ্গে শ্রীদাম পাল যার শত রান প্রথম দিনে চার উইকেটে ত্রিপুরা দলের কতই বা সংগ্রহ, কথা বলে নেবো, জানবো বিস্তারিতভাবে এই রঞ্জি ক্রিকেটকে ঘিরে। টেলিফোন লাইনে জুড়ে গেছে আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, রঞ্জি ক্রিকেটে ইতিমধ্যেই শ্রীদাম পালের একেবারে শত রান আমরা দেখছি, তারই সঙ্গে গোয়ার বিরুদ্ধে রাজ্য দল চালকের ভূমিকায় কি পারফরমেন্স এই মুহূর্তে দেখা যাচ্ছে?
দেখো, আজকে এমএবি স্টেডিয়ামে শুরু হয়েছে মরশুমের প্রথম লড়াই, ত্রিপুরা এবং গোয়ার মধ্যে রঞ্জির প্রথম ম্যাচ। এবং এই প্রথম ম্যাচে কিন্তু প্রথম দিনের শেষে রাজ্য দল অর্থাৎ ত্রিপুরা দল চুয়াত্তর ওভারে চার উইকেট হারিয়ে দুশো একষট্টি রান সংগ্রহ করেছে। তবে এই রাজ্য দলের ঘরের মাটিতে প্রথম দিন যে দুশো একষট্টি রানের ইনিংস, এই ইনিংস কিন্তু অনেকটাই স্বাভাবিক থেকে অনেকটাই মানে ভালো পর্যায়ের বলতে গেলে যে প্রথম দিনে কিন্তু রাজ্য দল চালকের আসনে। যদিও সেক্ষেত্রে আমরা দেখেছি দিনের শুরুতে যখন গোয়া দল প্রথমে টসে জয়লাভ করে এবং সেখানে কিন্তু গোয়া দল প্রথমে ব্যাট ফিল্ডিং করবার সিদ্ধান্ত নেয় এবং রাজ্য দল ঘরের মাঠে প্রথম আসরে মরশুমের প্রথম আসরে ব্যাট করবার সুযোগ পায় এবং সেখানে আমরা দেখেছি দুই ওপেনার বিশাল ঘোষ এবং বিক্রম কুমার দাস খুব তাড়াতাড়ি কিন্তু প্যাভিলিয়নে ফিরে যায়। তো সেক্ষেত্রে বিশাল ঘোষ দশ রানে এবং বিক্রম কুমার দাস সাত রানে প্যাভিলিয়নে ফেরার পর কিন্তু রাজ্য দলের উপর একটা চাপ তৈরি হয়, কারণ একুশ রানের ভেতরেই কিন্তু দুটো উইকেটের পতন ঘটে এবং তৃতীয় উইকেটে কিন্তু শ্রীদাম পাল উইকেটে আসে এবং শ্রীদাম পাল কিন্তু একটা নির্ভরযোগ্য ইনিংস উপহার দেয় এবং শেষ পর্যন্ত আমরা দেখেছি যে শ্রীদাম পাল এই মরশুমের প্রথম লড়াইতে কিন্তু একশো বাষট্টি বলে পনেরোটি বাউন্ডারির সাহায্যে একশো বারো রানের একটা ইনিংস খেলে এবং শত রান মরশুমের প্রথম ম্যাচেই শত রান। তাছাড়া সুদীপ চ্যাটার্জি যে শ্রীদাম পালের সাথে চতুর্থ উইকেটে জুটি বাঁধে, সেখানে সুদীপ চ্যাটার্জি বিয়াল্লিশ রানে প্যাভিলিয়নে ফেরে এবং গণেশ শেঠি রাজ্য দলের যে বহিরাগত যে ক্রিকেটার রয়েছে, যে ইন্টারস্টেট ক্রিকেটার, সেই গণেশ শেঠি জুটি বাঁধে শ্রীদাম পালের সাথে এবং গণেশ শেঠি দিনের শেষ পর্যন্ত উনষাট রানে অপরাজিত থেকে যায় এবং গণেশ শেঠির সাথে অপর একজন সিনিয়র ক্রিকেটার এবং রাজ্য দলের অধিনায়ক ঋদ্ধিমান সাহা ঋদ্ধিমান সাহা অপরাজিত রয়েছেন উনিশ রানে। এই পরিস্থিতিতে আজ অনেকটা দেরিতে, অর্থাৎ কুয়াশার কারণে যেখানে আটটা পঁয়তাল্লিশে ম্যাচ শুরু হবার কথা সেখানে প্রায় দেড় ঘন্টা দেরিতে কিন্তু ম্যাচ শুরু হয়েছে এবং যার কারণে কিন্তু নির্ধারিত নব্বই ওভারে প্রথম দিন শেষ করতে পারেনি, মাত্র চুয়াত্তর ওভার অনুষ্ঠিত হয়েছে এবং এই চুয়াত্তর ওভারে রাজ্য দল চার উইকেটে দুশো একষট্টি রান সংগ্রহ করে। তবে সেক্ষেত্রে গোয়া দলের যে নজর ছিল, গোয়া দলের সবচেয়ে বেশি নজর ছিল অর্জুন তেন্ডুলকার, অর্থাৎ সচিন তেন্ডুলকরের পুত্র অর্জুন তেন্ডুলকার যে বোলার, সেই বোলার কিন্তু এবং লক্ষ্য গ্যাং সহ বেশ কয়েকজন, টোটাল সাতজন বোলার কিন্তু আজ রাজ্য দলের বিরুদ্ধে চাপ তৈরি করেছিল এমবিবির বাইশ গজে। যদিও সেক্ষেত্রে কোনো বোলারই সেভাবে সফল হতে পারেনি। লক্ষ্য গার্গ শুধুমাত্র আটত্রিশ রানে দুটি উইকেট।
তাহলে সেই জায়গায় বিপ্লব দা, অর্জুন টেন্ডুলকার কি ব্যর্থ হলো?
দেখো, প্রথম লড়াই জীবনে প্রথম ত্রিপুরার মাটিতে খেলতে এসছে এবং এমবিবির উইকেটে, এই এমবিবির উইকেটে কিন্তু আজ সেভাবে কিন্তু অর্জুন তেন্ডুলকারকে দেখা যায়নি, কারণ দিনের শেষ সময় পর্যন্ত পনেরো ওভারে কিন্তু আটচল্লিশ রান দিয়েছে, একটি মেডেনও পায়নি, একটি উইকেটও পায়নি। যদিও সেক্ষেত্রে লক্ষ্য গার্গ ষোলো ওভারে দুটি মেডেন আটত্রিশ রান দিয়ে দুটি উইকেট তুলে নিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি বলা যায় যে প্রথম দিনে চালকের আসনে সত্যি কথা ঘরের মাটিতে রাজ্য দল, কারণ চার উইকেটে দুশো একষট্টি রান এবং বর্তমানে ইনিংসে যে দুজন রয়েছে সুদীপ চ্যাটার্জি এবং ঋদ্ধিমান শাহ ঋদ্ধিমান শাহ এবং গণেশ শেঠি যে দুজন রয়েছে পেশাদারি ক্রিকেটার, তারা যদি আগামীকালকে অর্থাৎ দ্বিতীয় দিনে একটা ভালো রান তুলতে পারে তাহলে কিন্তু একটা চ্যালেঞ্জ হবে গোয়ার বিরুদ্ধে ঘরের মাঠে রঞ্জির এই প্রথম ম্যাচ অর্থাৎ মরশুমে।
কি মনে হয় সেই জায়গায় দাঁড়িয়ে অপর ক্রিকেটার ঋদ্ধিমান সাহা তিনি কেমন পারফরমেন্স করতে পারেন, কি মনে হয়?
দেখো, ঋদ্ধিমানের উপর অনেকটাই দায়িত্ব বা কলকাতার দায়িত্ব সামলেছে ঋদ্ধিমান, ভারতীয় দলে অংশ নিয়েছে, তো সেক্ষেত্রে অভিজ্ঞতাটা কিন্তু অনেকটাই বেশি। আইপিএলও দেখেছি আমরা, টি টোয়েন্টিতেও আমরা কিন্তু ঋদ্ধিমান সাহাকে দেখেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য দলের অধিনায়ক হিসেবে গণেশ শেট্টির সাথে জুটি বেঁধে যদি কালকে একটা বড় ইনিংস খেলতে পারে, কারণ এই দুজনের কাছে উপরেই নির্ভর করবে, কারণ দুজনেই পেশাদারি এবং বহিরাজ্যের ক্রিকেটার রয়েছে, অনেকটাই কিন্তু বেস্ট ক্রিকেটার দুজন।
বেশ,
তো তাদের উপর যদি একটা বড় রান তৈরি করতে পারে তাহলে কিন্তু গোয়ার বিরুদ্ধে চাপ তৈরি করতে পারবে মরশুমের প্রথম লড়াইতে।
হুম, রাজ্য দল একদমই। অনেক ধন্যবাদ বিপ্লব দা তোমায়। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে আগামীকাল কি হয় সেদিকে নজর রয়েছে সকলের। তবে গোয়ার বিরুদ্ধে আজকে যেরকম চাপ ছিল, আগামীকালকেও সেই চাপ তৈরি করতে পারবে রাজ্য দল নিঃসন্দেহে, যদি তারা ভালোভাবে ক্রিকেট খেলতে পারে মাঠে এবং দর্শকদের যদি সেই ক্রিকেট উপহার দেয়। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।